যতক্ষণ মানুষ বেঁচে থাকবে ততক্ষণ আল্লাহ মানুষকে সতর্ক করতেই থাকবে মৃত্যুর আগ পর্যন্ত মানুষকে আল্লাহ বাধ্য করবে না হ্যাঁ মৃত্যুর পরে ইচ্ছা স্বাধীনতা ওকেই দিবে যে আজকে সদ নিজের ইচ্ছা স্বাধীনতা বিবেক বুদ্ধি বিদ্যা সব কিছু আল্লাহর অধীন করবে আল্লাহর অধীন করবে তাকেই আল্লাহ চিরদিনের জন্য ইচ্ছা স্বাধীনতা দিবে আর আজকে ইচ্ছা স্বাধীনতা দেওয়া এটাও পরীক্ষামূলক দেওয়া আর পরীক্ষার একমাত্র পাত্র মানুষ আর চিন এই দুই জাতি পরীক্ষা দিবে বলতে পারি আমরা পরীক্ষার হলেই আসি দুনিয়াটা পরীক্ষার হল দেখার বিষয় হবে কে বিবেক বুদ্ধি বিদ্যা সর্বস্ব আল্লাহ আল্লাহ রসুলের অধীন করে এটাই কোরআন ইঙ্গিত দিচ্ছেন লিয়া বুলুয়া কুমাই কুমা আমালা পরীক্ষার বিষয় দেখার বিষয় কে আল্লাহ আল্লাহ রসুলের ওদিন করে আতিউল্লাহ আতিউর রসুল এই দিকেই ইঙ্গিত বিদায় যেটা বুঝাইতে চাইতেছি এটার উপরই নির্ভর করে মানুষের দুনিয়ার জীবন আখেরাতের জীবন কে অধীনস্থ হয়ে জীবন কাটায় আর কে স্বাধীনতা পায়া পুরা স্বাধীন হয়ে যায় এই জন্যই আল্লাহ সতর্ক করেন বাধ্য করেন না অথচ আল্লাহ আছে আল্লাহর এই হক আসে যে আল্লাহ মানুষকে বাধ্য করে সমস্ত সৃষ্টিকে যখন করছেন একটাকে কেন স্বাধীনতা দিবে এটাও বাবার বিষয় সমগ্র সৃষ্টি বাদ্য যাকে যা করতে বলছেন সুতা পরিমাণে দিক ওদিক যাওয়ার সুযোগ নাই তো মানুষকে কেন আল্লাহ স্বাধীনতা দিবে পরীক্ষামূলক স্বাধীনতা দিছেন কিন্তু হ্যাঁ বহুত কম মানুষ এটাকে বোঝে না বোঝারও কারণ আছে না বোঝারও কারণ আছে অনেক সময় প্রতিবন্ধী হইলে অঙ্গ কাজ করা ছেড়া অঙ্গ আছে কিন্তু কাজ করে না ওটাকেই মানুষ প্রতিবন্ধী বলে ওটাকেই প্যারালাইসিস বলে কিন্তু অঙ্গ তার জায়গায় ঠিক আছে কিন্তু কাজ করা ছেড়া দিছে এরকম মাঝে মাঝে হয় মানুষের বিবেক বুদ্ধি বিদ্যাও কাজ করা ছেড়া দেয় তো যেটা বুঝাইতেছিলাম মানুষকে আল্লাহ বুঝাইছেন সতর্ক করছেন বিশেষভাবে মুসলমানদেরকে আল্লাহ সতর্ক করছেন কেননা ইসলাম ও বড় নেয়ামত এত বড় নেয়ামত যেটা ভাইবা চিন্তা করা ছোট ব্রেনে যেটার পাঁচ পার্সেন্ট খুলছে ওটা দিয়ে চিন্তা করে সীমানায় পোচা যাবে না ইসলাম কত বড় নয়মত মুসলমানদের বাবা উচিত এই জন্য আল্লাহ মুখাত মুসলমানকেই বানাইছেন আলোচ্য বিষয় আল্লাহ মুসলমান এদের কি আল্লাহ সতর্ক করেন এদের আমলের প্রভাবই পড়ে বাকি যারা আল্লাহকে চিনে না মানে না এদের আমলে কোনো প্রভাব পড়ে না এটা প্রভাবহীন যেমন আসে তবে পাওয়া যায় আপনি এইখানে বললে এইখানে থাকে না যেমন সোভান আল্লাহ জমিনে বলছে কিন্তু এটা ইখানে সীমাবদ্ধ না এটার প্রভাব সাথে সাথে জান্নাতে পড়ে একটা গাছ লাগে একটা গাছ লেগা যায় এই জন্যই আল্লাহ রসুল এসব বলছে যে তোমাদের উচ্চারণের প্রভাব এইখানে থাকবে না তো বহু দূর যায় পড়বে জান্নাতের জমিন খালি যত ইচ্ছা বাড়ি বানাও যত ইচ্ছা ফল গাছ লাগাও যত ইচ্ছা ওটাকে সাজাও সেটিং করার লোক আছে ওরা সেটিং করবে এমন সেটিং করবে তোমার চোখ দাদা লেগা যাবে যে এত সুন্দর করে সেটিং করলো কি করা রুচি সম্মত লোক না রুচি রুচিসম্মত লোক সম্মত সেটিং হবে তো আল্লাহ মুসলমানকে বুঝান সতর্ক করেন বাধ্য করেন না কাউকেই বাধ্য করেন না দুই জাতিকে আল্লাহ বাধ্য করেন না চীন আর ইনসান বাকি সব আল্লাহ বাধ্য চুল পরিমাণ করার ক্ষমতা নেই কিন্তু মানুষ বুঝতে চায় না না বোঝারও কারণ আছে আল্লাহ দয়া করে জন্ম দিয়া দিছেন মুসলমানের ঘরে কিন্তু তার করণীয় যতটুকু ছিল সেটা সে করে নেয় মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে যতটিক মৌলিক শিক্ষা নেওয়া দরকার ছিল মোটা মোটা শিক্ষা এটা সে নেয় যদিও দুনিয়ার শিক্ষার কোনো বিনিময় নাই দুনিয়ায় আছে এই জন্য দেখবেন দুনিয়ার লাইনে যারা শিক্ষিত বেশিরভাগ বেকারের সংখ্যা বেশি কোনো বিনিময়ও নাই অথচ দিনই শিক্ষার উপরে বিনিময় আছে আল্লাহর পক্ষ থেকে আসে আর শিক্ষার জন্য কোনো সীমা রাখা রাখার নাই দেয়ার পরে শিখতে পারবে না না মৃণাল্লাহাদ ইলাল বাহাদ জন্ম থেকে নিয়ে মহৎ পর্যন্ত শিখতে পারো আবার মোটা মোটা পুরুষ কারো ডিসেন্স আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আসে ঘোষণা আসে গ্রান্টি কৃত আসে তারপরে শিখে না অথচ উচিত ছিল শিখা মোটা মোটা শিখা উচিত ছিল আর এটা যুক্তি তো আসে না মানব যুক্তিতে এটা কোনো মতেই আসে না নুন খাবেন গুন গাবেন না এটা যুক্তিতে আসেন চব্বিশ ঘন্টা আল্লাহ নুন খাবেন আল্লাহর বানানো দুনিয়ায় থাকবেন আল্লাহ বানানো জিনিস দিয়ে মোটিফাই করবে যত কিছু আছে র ম্যাটেরিয়ালস আল্লাহর বানানো যেগুলোই জোড়াতালি দিয়ে আমরা বানাইতেছি র ম্যাটেরিয়ালসটা কিন্তু আল্লাহ বানায় আছে আসল জিনিসটা আল্লাহর বানানো তো নুন আল্লাহর খাবেন গুন খাবেন না এটা যুক্তি বলে না যুক্তি বলে নুন খাও গুনও খাও নইলে এই শব্দটা ডিকশনারিতে আসতো না নিম খারাম নিম খারাম শব্দটা ডিশনারিতে আসে পঞ্জন ও আপন জনকে বলে তুই নিম খার বাবা ও ছেলেকে বলে ছেলেও বাবাকে বলে স্বামী ও স্ত্রী কে বলে স্ত্রীও স্বামীকে বলে আল্লাহর নুন খাবেন আল্লাহর গুন গাবেন না মোটা মোটা শিক্ষা শিখবেন না তো সতর্ক করেন সমূলে ধ্বংস করে দেন না কোন দিকে দৌড়াইতে হবে এটাও শিখে না যে দৌড়াইতে আমাকে কোন দিকে হবে খুব কারণ নিয়ে আলোচনা চলতেছে কালকেও ভূমিকম্প হয়েছে না নয় নয় ডাকাতেই যদিও সময় টের পায় না মাত্রা কম ছিল খুব কারণ নিয়ে আলোচনা চলতেছে একজনের মুখ দিয়ে বাহিরানা কোন দিকে দৌড়াইতে হবে মসজিদে একজন মুসল্লিও বাড়ে নেয় মুসল্লি বাড়া বোঝা যায় ফজন নিয়ে এই জন্য প্রত্যেক অফিসে ফিঙ্গার আছে ফিঙ্গার আগে ছিল না এখন ফিঙ্গার আছে প্রত্যেক অফিসে অফিস দেখে আপনার ইন কখন আউট কখন এটা দেখে না আউট ফিঙ্গার পাই আর থাকলেও কম আছে কিন্তু ইন ফিঙ্গার দেখে ইন ঢুকলো কখন ফজর ছিল ইন ফিঙ্গার যে ইন করলো কিনা হজর দিয়ে বোঝা যায় মুসল্লি হজরে মুসল্লি বাড়ে না যেমনটা তেমনই আছে ফজর হলো আমাদের জীবনে ইন ফিঙ্গার যে সে ইন করলো কিনা কাজে ঢুকলো কিনা হ্যাঁ দুপুরে ফিঙ্গার দিলে মালিক দেখবে যে কেন প্রতিদিন ইন করে দুপুরে হয়তো একদিন চাকরির থেকে বাহির করে দিবে করবে তুমি ডেলি দুপুর বেলা দুই চার ঘন্টা পরে ইন করো কেন দুনিয়ার মানুষের কাছে যদি জব দেহিতা থাকে তাহলে আল্লাহর কাছে কি নাই আপনার আমি তো নুন খাই আল্লাহ সারাদিন এটা তো দুনিয়া একমত এটা তো দুনিয়া একমত নাস্তিক ছাড়া সবাই একমত এক পর্বে আয়সা বলে আল্লাহ ভালো করতে পারে এটা স্বীকার করে সারা দুনিয়া নাস্তিক ছাড়া বাকি সবাই স্বীকার করে মুসলমান হোক আর না হোক এক পর্বে আসা বলে এক শক্তি আছে যে পারে তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ সতর্ক করে আমাদের বাধ্য করে ইচ্ছা করলে করতে পারে রাইট আছে আর এটা যুক্তি বলে সারাদিন আল্লাহটা বুক করব আর আল্লাহ বাধ্য করলে অসুবিধা হবে না সারা দুনিয়ার রুলস আছে একটা ঘরের ভিতরও রুলস আছে যার যেমন মনে চায় চলতে পারে না মা বাবা মিলেও সন্তানের জন্য রুলস বানায় এতটাই ঘরে ডুববা এতটাই বাহির হবা পরার টেবিলে এতটায় বসবা এতটাই উঠবা আল্লাহ রুলস নাই তো আল্লাহ আমাদেরকে সতর্ক করে